দুঃখ করো না, চেয়ে দেখো ভেতরে গুমড়ে মরছে বিশ্বাস। মানুষ ভাবে আজ যার জন্য প্রাণপাত, পরশু তাকে ভুলে যাবে তুমি আমি সবাই। কিন্তু পারে কি? সময় কত আপন বলো। সবাই ছেড়ে যায়, সাথে থাকে শুধু তার দেওয়া স্মৃতির রোশনাই। গ্রীষ্মের দাবদাহে দই চিড়ে যাদের আপন হয়, শীতের দুপুরে তাকে মনেও পড়ে না আর। সবই ট্রাঙ্ক ভর্তি হিসেবি দলিল। ঠিক যতটুকু আকাশে উড়লে পালক খসার ভয় থাকে না। কাছে আসা আর দূরে যাওয়ার মাঝে যে ব্যবধান, তার আয়ু আর কতটুকু বলো? যেন তা মেঘ রোদ্দুরের খেলা। ভরা কোটাল ভাটার টান, 4 ঘন্টার ব্যবধান, অথচ তাদের মধ্যে এক গভীর নিমগ্ন অন্ধ টান। ভালোবাসা আর বিচ্ছেদেরও তাই। মানুষ ভুলে যায় ভালো লাগা এবং ভালোবাসার পার্থক্য। তাই বারে বারে ওজন হয় ভুলের বাটখারায়। দিন শেষে সব খোয়ালে আবহাওয়া দপ্তর থেকে খবর পায় ঝড় ঝঞ্ঝার আগাম পূর্বাভাস। যে ফিরে গেছে তাকে অস্বীকার করার উপায় নেই জেনেও হৃদয়ে ভালোবাসার বাগান সাজায়, যেখানে কোনো বসন্ত আসে না, ফুল ফোটে না, জন্মায় শুধু কাঁটাযুক্ত ক্যাকটাস। ধীরে ধীরে বোঝা যায় হারানোর আনন্দ পাওয়ার কষ্টের থেকে ঢের বেশি আপনার। তাই তো স্মৃতিকে আঁকড়ে বেঁচে থাকার নিজস্ব উনুনে প্রতিক্ষণে প্রতি মুহূর্তে একটু বেশি করে ভাত ফোটায় খিদের তাড়নায়। মনে রাখার সহজ অভ্যাস।